নমস্কার, মুঠোফোনে বন্দিতে গতকালকে জেনেছিলাম শিয়ালদার পিক আপ আওয়ার্সে ডাউন মুভমেন্টের গাড়িগুলো সম্পর্কে, যেগুলো মেইন এবং উত্তর শাখা চলে। আজকে জানার চেষ্টা করব শিয়ালদার পিক আপ আওয়ার্সে আপ মুভমেন্টের গাড়িগুলো, যেগুলো মেইন এবং উত্তর শাখায় চলাচল করে। তো এই যে শিয়ালদা ডিভিশনের মেন এবং উত্তর শাখার আপ মুভমেন্টের পিক আপ আওয়ার্স ধরা হয় বিকাল ৪:৩০ থেকে বিকাল ৭:৩০ পর্যন্ত। তো আসুন একটু জানার চেষ্টা করি এর পিক আপ আওয়ার্সের গাড়িগুলো সম্পর্কে। তো মোট গাড়ির সংখ্যা হচ্ছে ৩২টি এবং টোটাল ১৩টি স্টেশনের গাড়ি। তো দেখে নিই গাড়িগুলো কী কী। শিয়ালদা রানাঘাট গাড়ি একটি, গাড়ির সংখ্যা ৩১,৬০১। শিয়ালদা বনগাঁ গাড়ির সংখ্যা ৬টি, তো এবং গাড়ির নাম্বারগুলি হলো ৩৩৮০১, ৩৩৮৪৩, ৩৩৮৪৫, ৩৩৮৪৭, ৩৩৮৪৯, ৩৩৮৫১। শিয়ালদা ডানকুনি গাড়ির সংখ্যা ৩টি, ৩২২৪১, ৩২২৪৩, ৩২২৪৫। শিয়ালদা হাসনাবাদ একটি, গাড়ির সংখ্যা ৩৩৫২৯। শিয়ালদা বারাসাত গাড়ির সংখ্যা একটা এবং গাড়ি নম্বর ৩৩৪০১। শিয়ালদা দত্তপুকুর গাড়ির সংখ্যা ২টি, গাড়ির নম্বর ৩৩৬১৯, ৩৩৬২১। শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল গাড়ির সংখ্যা ৩টি এবং গাড়ির নম্বর ৩১৩৩৩, ৩১৩৩৫, ৩১৩৩৭। শিয়ালদা Naihati লোকাল গাড়ির সংখ্যা ৪টি এবং গাড়ির নম্বর ৩১৪৩১, ৩১৪৩৩, ৩১৪৩৫, ৩১৪৩৭। এরপর শিয়ালদা ব্যারাকপুর একটা গাড়ি, গাড়ির সংখ্যা ৩১২৩৯। শিয়ালদা কৃষ্ণনগর লোকাল রয়েছে ৩টি, ৩১৮৩৫, ৩১৮০১, ৩১৮৩৭। এরপর রয়েছে শিয়ালদা শান্তিপুর লোকাল, এখানে ৩টে গাড়ি রয়েছে, ৩১৫২৯, ৩১৫৩১, ৩১৫৩৩। শিয়ালদা গেদে লোকাল, এখানে ৩টে গাড়ি রয়েছে, গাড়ি সংখ্যা ৩১৯২১, ৩১৯২৩, ৩১৯২৫। এবং সবার শেষে শিয়ালদা লালগোলা একটা গাড়ি ৬৩১০৩। তো এই ছিল মোট ৩২টা গাড়ির হিসাব। তো এই গাড়িগুলোই শিয়ালদার যে উত্তর এবং মেন সেকশানে চলা যায় বিকাল ৪:৩০ থেকে ৭:৩০-এর মধ্যে। তো এই রয়েছে তার লিস্ট, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তো ভিডিওতে আমরা যে গাড়িটির প্রধানত ইএমইউ গাড়িটি দেখছি, এটি হলো বেগুনি সুন্দরী, মানে অনেকে আবার পিঙ্কও বলে থাকেন, মানে গোলাপিও বলে থাকেন। তো যাই হোক, এই যে নতুন রেকগুলি রয়েছে শিয়ালদা ডিভিশনে মোট ৪টি কারশেড রয়েছে, বারাসাত, নারকেলডাঙ্গা, সোনারপুর এবং রানাঘাট। এর মধ্যে শুধুমাত্র নারকেলডাঙ্গা এবং বারাসাত কারশেডে, এই দুটো কারশেডেই এই পার্পেল কালারের গাড়িটা এসছে, নতুন রেক। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিক্রিয়াই আমার পরবর্তী ভিডিওর রসদ। ধন্যবাদ, ভালো থাকবেন।